নমস্কার বন্ধুরা, রকমারি রান্নাঘরে তোমাদেরকে স্বাগত। আজকের একটা আরেকটা রেসিপি নিয়ে চলে আসলাম, তোমাদের খুব পছন্দের রেসিপি এটা, পটল চিংড়ি। চলুন বন্ধুরা, দেখা যাক আজকের আমার রেসিপিটা। পটল চিংড়ি বানানোর জন্য আমি নিয়ে নিয়েছি এখানে গোল গোল সাইজ করে আমি পটল কেটে নিয়েছি আর ছোটো ছোটো টুকরো করে আলু দিয়ে কেটে নিয়েছি। পটল আর আলুগুলি আমি ভেজে নেব। কড়াইতে আমি তেল দিয়ে দিয়েছি, দিয়ে পটলগুলি দিয়ে দিলাম, দিয়ে হালকা পরিমাণে লবণ দিলাম, দিয়ে একটু ভাজা ভাজা হয়ে গেলে দিয়ে দিলাম আলু। তোমরা আলাদা আলাদা করে ভাজতে পারো, কোনো অসুবিধা নেই। আমি এগুলো ভেজে নেব। এবার আমি কড়াইতে তেল দিয়ে দিয়েছি, দিয়ে দিলাম পাঁচ ফোড়ন, দুটো শুকনো লঙ্কা আর পেঁয়াজ। দিয়ে ভালোভাবে পেঁয়াজটা রাঙা রাঙা ভাজা হয়ে গেছে। এবার দিয়ে দিলাম হলুদ গুঁড়ো তেলের উপর তেল দিয়ে এবার দিয়ে দিলাম রসুন বাটা এক চামচ আর আদা বাটা এক চামচ। দিয়ে ভালো করে মশলাটিকে ভাজা ভাজা করে নিতে হবে। মশলাটি একটু ভাজা ভাজা হয়ে গেছে। এবার আমি দিয়ে দেব এক চামচ ধনে গুঁড়ো, এক চামচ জিরে গুঁড়ো দিয়ে একটু নাড়াচাড়া করে নেব। নিয়ে দিয়ে দিলাম টমেটো কুচি। টমেটো কুচি দিয়ে আবারও একটু মশলাটিকে ভাজা ভাজা করে নিলাম। দেখতে পাচ্ছ তেলটা ছেড়ে গেছে। এবার দিয়ে দিলাম চিংড়ি মাছ ভাজা। দিয়ে আবারও মশলার সাথে একটু নাড়াচাড়া করে নিতে হবে, যাতে চিংড়ি মাছ আর মশলাটি ভালোভাবে মিশে যায়। ভাজা ভাজা হয়ে গেছে। এবার দিয়ে দিলাম পটল আর আলু। পটল আর আলুগুলি দিয়ে আবারও নাড়াচাড়া করে নিতে হবে, ভালোভাবে আরও ভাজা ভাজা করে নিতে হবে। এবার দিয়ে দিলাম লবণ। লবণটা তোমরা পরিমাণ মতন দেবে। আগেও পটলে লবণ দেওয়া ছিল, তাই অল্প পরিমাণে পটলে লবণ দেবে। দিয়ে আবারও নাড়াচাড়া করে নেওয়ার পর এবার দিয়ে দেব জল। অল্প পরিমাণে আমি জল দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। এবার ঢাকনাটা খুলে দিয়ে দিলাম কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। দিয়ে আবারও ফুটিয়ে নিলাম। নিয়ে দিয়ে দিলাম গরম মশলা গুঁড়ো এক চামচ। দিয়ে আবার একটু নাড়াচাড়া করে নেওয়ার পর উপর থেকে দিয়ে দিলাম ধনে পাতা কুচি। দিয়ে আবারও আমি নাড়াচাড়া করে নিলাম। আমি এখানে অল্প পরিমাণে জল অ্যাড করেছিলাম। গ্রেভিটা আমি মাখা মাখা রাখবো। তোমরা চাইলে গ্রেভি যদি খেতে চাও বেশি, একটু জল আরও বেশি অ্যাড করতে পারো। আর আমার পটল চিংড়িটা সম্পূর্ণ রেডি হয়ে গেছে, দেখতেই পাচ্ছ বন্ধুরা। এমন প্রসেসে বাড়িতে অবশ্যই ট্রাই করো বন্ধুরা, দেখবে খেতে খুব সুন্দর লাগবে। আর আমার ভিডিওটি ভালো লাগলে বন্ধুরা লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও, আর কমেন্ট করতে ভুলো না কেমন হয়েছে।